ফুলঝুরি তার ছোট্ট বোনের সাথে খেলছে। তার বোন একটু বড় হয়ে গেছে, সঙ্গে মিঠু। মিঠু তার সঙ্গী, সে সবসময় তার সঙ্গেই থাকে। এদিকে কাক এসে বিরক্ত করছে, কাকেদের তাড়াচ্ছে, আবার বোনের সাথে খেলছে, আবার কাকেদের তাড়াচ্ছে। এদিকে মাছ রাখা আছে, সেটাকে বাঁচাতে হবে। এদিকে ফুলঝুরির বোন খেলনা ফেলে দিচ্ছে বারে বারে, ফুলঝুরি সেটাকে তুলছে, আবার কাক তাড়িয়ে দিচ্ছে। কাক আসছে নোংরা করার জন্য, কাককে তাড়াচ্ছে। মিঠু তার সঙ্গে সঙ্গে ঘুরছে। ফুলঝুরি যেদিকে যাচ্ছে মিঠুও সেই দিকে যাচ্ছে। এইভাবে এক প্রান্ত থেকে এক প্রান্তে দৌড়ে চলেছে। তারপর সে ঘুমিয়ে পড়ল। ঘুমাতে সে এক না জানি কোন স্বপ্নের দেশে পৌঁছে গেল। সেখানে সে ম্যাজিক কার্পেট করে সে ক্রমশ এগিয়ে চলেছে। চারিদিকে রঙিন ঘর বাড়ি, গাছপালা, নানা রঙের বাহার, তারই মাঝ দিয়ে সে এগিয়ে চলেছে। না জানি কোন স্বপ্নের দেশে সে এগিয়ে চলেছে। অবশেষে সে নদী পার হচ্ছে। সব পেরিয়ে অবশেষে সে রানীর কাছে পৌঁছে গেল। রানী তাকে বলল, যাও পাখিদের কাছে গিয়ে ম্যাজিক স্টিক নিয়ে এসো। সে রানীর কথা মতো পাখিদের কাছে পৌঁছলো, পাখির ভাষায় গান গাইলো। তারা খুশি হয়ে তাকে ম্যাজিক স্টিক দিল। সেই ম্যাজিক স্টিক দিয়ে সে জলাশয়ের কাছে গিয়ে পৌঁছলো। ম্যাজিক করতেই সে পরিবর্তন হয়ে গেল জলপরীতে। তার ভারী আনন্দ, সে জলপরী হয়ে জলাশয়ে ঘুরতে লাগলো। নানান ধরনের মাছ, গাছ, আরো কত কি সে জলের তলায় দেখলো। সে খুব খুশি হলো। তারপর সে আবার রানীর কাছে তার ম্যাজিক স্টিক ফেরত দিল।
সে আবার কার্পেটে করে ফিরতে শুরু করলো, কিন্তু রাস্তায় এক রাক্ষসী তাকে বাধা দেওয়ার চেষ্টা করলো। রাক্ষসী গোলা ছুঁড়ে মারতে লাগলো, কিন্তু কিছুতেই ফুলঝুরিকে থামাতে পারলো না। ফুলঝুরি সব বাধা পেরিয়ে আবার সে নিজের বাড়ি ফিরে এলো। হঠাৎ তার ঘুম ভেঙে গেল। তাকিয়ে দেখলো সে তার বোনের পাশেই শুয়ে আছে। এই হলো ফুলঝুরির আজকের গল্প। এরকমই আরও নতুন নতুন গল্প নিয়ে তোমাদের মাঝে আসবো, তাই অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো। অনেক ধন্যবাদ। ভিডিওটা দেখতে থাকো। নমস্কার।